আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে চিকেন বার্গার রেসিপি। তো আশা করছি আমার এই রেসিপিটি দেখে আপনাদের খুব ভালো লাগবে এবং খুবই উপকৃত হবেন। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। এর জন্য এখানে এই যে তিনটি বন নিয়েছি। তো আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, তো কোনো সমস্যা নেই। তো এখন আমি বার্গার তৈরি করার জন্য এই যে এখানে পেটি বানিয়ে নিয়েছি। তো এই চিকেন দিয়ে আমি এটা বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে চিকেন ভেজেও বানিয়ে নিতে পারেন। তো আমি এটা কিমা করে তারপরে এই পেটিগুলি বানিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি টমেটো সস, নিয়ে নিয়েছি এখানে মেয়োনিজ সস। তো সস দুটোই আমি বাসায় বানিয়ে নিয়েছি, আমার হাতেই বানানো। আর নিয়ে নিয়েছি এই যে টমেটো স্লাইস করে কেটে নিয়ে নিয়েছি টমেটো, শসা আর হচ্ছে পেঁয়াজ। তো আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন, কম বেশিও হতে পারে। এখন আমি এই বনগুলি কেটে নিব একটা ছুরির সাহায্যে। তো এই যে মাজা বরাবরই করে আমি এই বন তিনটি কেটে নিব। তো এটা কাটা কিন্তু অনেক বেশি ঝামেলার কিছু নেই। এই যে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে কিন্তু আমি বাকি দুইটাও কেটে নিব। আর এই তো কেটে নেওয়া হয়ে গিয়েছে। তো আমি বাকি একটা রেখে বাকিগুলো একটু সরিয়ে নিচ্ছি, যাতে একটু খুব সহজ হয় এটাকে তৈরি করে নেওয়া। তো এখন আমি যে উপরের সাইডটাকে রেখে দিয়ে নিচের যে সাইডটা আছে ওটাকে নিয়ে এখন এই যে প্রথমে দিয়ে দিচ্ছি টমেটো সস। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু সাজিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি মেয়োনিজ সস। আর এই সসটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। আর আমার কাছে কিন্তু এই মেয়োনিজ সসটা খুবই পছন্দ, এই কারণে একটু বেশি বেশি করেই দিয়ে দিচ্ছি। তো এখন মেয়োনিজ সস দেওয়ার পরে যে স্লাইস করা কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে 4 পিসও দিতে পারেন। তো আমি এখানে 2 পিস টমেটো, 2 পিস পেঁয়াজ কেটে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এই যে শসা। তো আমি আমার মতো করে কিন্তু এই যে সাজিয়ে নিচ্ছি এগুলো। আর এখানে কিন্তু লেটুস পাতা এই পর্যায়ে দিতে পারেন, তো আমার হাতের কাছে ছিল না তাই আমি দেইনি, আপনাদের কাছে থাকলে দিয়ে দিবেন। তো এখন এই যে মেয়োনিজ সস দিয়ে দিচ্ছি আবারও।
এখন কিন্তু এই যে চিকেন প্যাটিটা দিয়ে দিচ্ছি, এর উপরে আবারও কিছুটা টমেটো সস দিয়ে দিচ্ছি, মেয়োনিজ সসও দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো। তো এই তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন উপর থেকে যে উপরের অংশের যে বন ছিল কেটে রাখা, ওটাকে এখন আমি দিয়ে দিব। তো এই তো সাজানো হয়ে গিয়েছে। এখন এই যে বনটা দিয়ে দিচ্ছি উপর থেকে কেটে রাখা। তো হয়ে গেল কিন্তু চিকেন বার্গার তৈরি করা একদম সহজ এবং ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই। আর এভাবেই ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু এই চিকেন বার্গারটা বানিয়ে বাচ্চাদের দিলে কিন্তু ওরা খুব খুশি হয়েই খাবে। তো এভাবে কিন্তু এই যে বাকিটি দুইটিও আমি এই যে এভাবে বানিয়ে নিয়েছি। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। তো আমি এই যে একটা চিকেন বার্গার কাছে থেকে নিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো দেখেই বুঝতে পারছিলেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।